Hello friends, Passion with Sona and Soma চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মা মঙ্গলচন্ডীর বাৎসরিক পুজোর একটি ভিডিও। দেখুন, বাৎসরিক পুজোতে মা মঙ্গলচণ্ডীকে চামর দিয়ে আরতি করা হচ্ছে। আর এই পুজোটা কিন্তু আমার ছোটো মাসির এক কলিগের বাড়িতে হয়েছে। ছোটো মাসি আমাকে কিছু কিছু ভিডিওর ক্লিপ পাঠিয়েছে, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভাবলাম পুজোর ব্লগটা সকলের সাথেই শেয়ার করি। এদিকে কিন্তু ঠাকুরমশাই আরতি করছে ফুল দিয়ে, তারপরে চামর দিয়ে। আর একটা ছেলে কিন্তু সমানে মানে ঠাকুর ঘরে একটা বড় ঘন্টা আছে, ঘন্টাটা বাজিয়েই যাচ্ছে। আর এখানে একটা বড় গোপালও আছে, গোপালকেও ভোগ নিবেদন করা হয়েছে। মা তারা আছে, সকলকে ভোগ নিবেদন করেছে। ঠাকুরমশাই খুব সুন্দরভাবে আরতি করছে ঘন্টা বাজিয়ে বাজিয়ে। যে কোনো পুজোই কিন্তু দেখতে বেশ ভালো লাগে, তাই ভাবলাম আমার কাছে যখন এই ছোট ছোট ভিডিওর ক্লিপটা আছে সেটা আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও দেখুন। আশা করি ভালোই লাগবে মা মঙ্গলচন্ডীর বাৎসরিক পুজোর এই ভিডিওটা দেখতে। দেখুন, ঠাকুরমশাইয়ের আরতি করা হয়ে গেল। ঠাকুরমশাই এবার গড় হয়ে মা মঙ্গলচণ্ডীকে প্রণাম করছে। এখানে কিন্তু অনেক কিছু দিয়েই আরতি করা হয়েছে, পঞ্চপ্রদীপ, ধূপকাঠি, মোমবাতি। এবার যজ্ঞ হবে। যে কোনো পুজোতেই কিন্তু যজ্ঞ হয়। আর যজ্ঞ হওয়ার জন্য তিনি একটা যজ্ঞ পাত্রে বালি দিয়ে দিয়েছেন, তাতে নানা রঙের আবির দিয়ে দিয়েছেন, সেগুলো সাজিয়ে দিচ্ছেন। আর যজ্ঞের এখানে কিন্তু 5 রকম ফল, ফুল, মিষ্টি সব কিছুই কিন্তু আছে। যজ্ঞতেও কিন্তু এগুলো দেওয়া হয়। খুব সুন্দরভাবে এগুলোকে সাজিয়ে নিচ্ছেন। আর কাঠ যজ্ঞ, যেখানে যজ্ঞ হয় সেই যজ্ঞ পাত্রের মধ্যে উনি কাঠও সাজিয়ে দিচ্ছেন। এই কাঠ সাজানোটা কিন্তু দেখতে বেশ ভালো লাগে। এর মধ্যে অনেক কিছু দেওয়া হয়। যার যার বাড়িতে যে যে পুজোতে যজ্ঞ হয় আপনারা সবাই জানেন যে যজ্ঞে অনেক কিছু লাগে। কাঠ সাজানোটা কিন্তু বেশ ধৈর্যের ব্যাপার। ঠাকুরমশাইরা কিন্তু সেগুলো বেশ ভালো করে করেন। দেখুন, গরমের মধ্যে উনি খুব সুন্দরভাবে কাঠটা সাজিয়ে নিয়েছেন। এবার উনি ওখানে মোমবাতি, ধূপকাঠি এসব দিতে বলছেন। 5 রকম ফল ফুল সবই দেওয়া হয়েছে। আর যজ্ঞটা কিন্তু ঠাকুর ঘরের পাশে হচ্ছে, ঠাকুর ঘরে কিন্তু হচ্ছে না, যেহেতু ঠাকুর ঘরটা একটু ছোট আর সমস্ত ঠাকুর রয়েছে, আবার প্রসাদ টোসাদ দেওয়া হয়েছে, সেই জন্য যজ্ঞটা বাইরে পাশের ঘরটাতেই করা হচ্ছে। যজ্ঞের ওখানে ধূপকাঠি জেলে দেওয়া হলো, মোমবাতি জেলে দেওয়া হলো।
ফুল দেওয়া আছে, ফল দেওয়া আছে। আর যজ্ঞে কিন্তু 108টা বেলপাতা লাগে, সেটা আপনারা সকলেই জানেন। সেটা কিন্তু নিখুঁত বেলপাতা হতে হয়। যজ্ঞের কাঠ সাজানো হয়ে যাওয়ার পরে উনি ফুল দিয়ে দেবতাদের উদ্দেশ্যে দান করছেন। সূর্য দেবতার উদ্দেশ্যে দান করতে হয়, আরও অন্যান্য দেবতাদের উদ্দেশ্যে দান করতে হয়, আপনারা ভালোই জানেন। অনেকেই কিন্তু ভিডিও করছে, দেখুন আমার মাসিও কিন্তু ভিডিওটা করে নিয়েছিল আর আমাকে পাঠিয়েছিল, সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। আশা করি ভালো লাগবে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে যখনই কোনো ব্লগ বা রেসিপি দেব আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন ঠাকুরমশাই আবার কিছুটা কাঠ দিয়ে সাজিয়ে নিচ্ছে, ঘন্টা বাজিয়ে বাজিয়ে মন্ত্র পড়ে পড়ে উনি কাঠ দিয়ে সমস্ত কিছুকে সাজিয়ে নিচ্ছে। পৈতা দিয়ে যা করার সেটা করে দিচ্ছেন। দেখুন এগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আবার ফুল নিবেদন করে দিল, সমস্ত কিছু দিয়ে ওনার সাজানো হয়ে গেছে। এবার বাড়ির প্রধান যিনি, তাকে তো যজ্ঞে লাগে, আপনারা জানেন। ইনি আমার মাসির কলিকের বর, ইনি এবার মানে হাজব্যান্ড, ইনি যজ্ঞে বসবেন। আমার মাসির কলিগ আর হাজব্যান্ড দুজনেই পাশাপাশি যজ্ঞে বসবেন। ঠাকুরমশাই বলছেন না, পশ্চিম দিকে বসতে হয়। উনি ভুল দিকে বসছিলেন, ওনাকে ঠিক দিকে বসার জন্য বলে দিল। ওনাকে উঠে আসতে বললো, উঠে এসে বললো পশ্চিম দিকে বসতে। এখানে ওনাকে বসতে বলল, উনি সেখানে এসে বসলেন আসনটা নিয়ে। উনি আর ওনার ওয়াইফ বসে গেছেন। এবার যজ্ঞ শুরু হবে, অগ্নি প্রজ্বলিত হবে, অগ্নি প্রজ্বলিত করা হবে। ঠাকুরমশাই এবার অগ্নি প্রজ্বলিত করবেন, সেটা পাটকাঠি দিয়ে করা হয়, আপনারা ভালোই জানেন। ঠাকুরমশাই পাটকাঠি দিয়ে আগুন নিয়ে নিয়েছেন। এবার সেটাকে হোমকুণ্ডের চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে হোমকুণ্ডের মধ্যে দিয়ে দেবেন। দেখুন মন্ত্র পড়ে পড়ে উনি চারপাশে হোমকুণ্ডের চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে পাটকাঠিটাকে দিয়ে দেবেন হোমকুণ্ডের মধ্যে। আর হোমকুণ্ডের মধ্যে কিন্তু একটা কর্পূরও রাখা হয়, তাহলে কিন্তু বেশ ভালো জ্বলে, মানে হোমের আগুন কিন্তু ভালো জ্বলে, শিখাটা বেশ ভালো হয়, সেটা আপনারা সবাই জানেন। অগ্নি প্রজ্বলিত হয়ে গেল, সাথে কিন্তু ঘন্টা, ঢাক, ঢোল, কাসর সবই বাজছিল। এবার মন্ত্র পড়ে পড়ে সমস্ত কিছু দেওয়া হবে। একটা কাঠ ওনাদের মাথায় ছুঁয়ে নিয়ে সেই কাঠটাও হোমকুণ্ডের উপরে উনি দিয়ে দিলেন। এবার 108টা বেলপাতাকে ঘিতে চুবিয়ে অগ্নিতে অর্পণ করা হবে। এটা আপনারা সবাই জানেন যে যজ্ঞে 108টা নিখুঁত বেলপাতা লাগে, আর সেটা ঘি লাগিয়ে অগ্নি মানে হোমের আগুনে দেওয়া হয়। লাস্টে দেওয়া হয় পান, কলা আর দুধ দিয়ে হোমের আগুনটাকে নেভানো হয়, দুধ, গঙ্গা জল, সেটা আপনারা সবাই জানেন। দেখুন এই পাশ দিয়ে কিন্তু ঠাকুর ঘর দেখা যাচ্ছে মা মঙ্গলচণ্ডীকে। ইনাদের বাড়িতে কিন্তু প্রত্যেক বছরই মা মঙ্গলচণ্ডীর পূজা হয়ে থাকে, এটা বাৎসরিক পুজো। এই পুজোতে ওনারা অনেক লোকজনকে নেমন্তন্ন করে থাকেন। অনেক লোকজনই কিন্তু আশেপাশে বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু 108টা বেলপাতা ঘিতে চুবিয়ে ও হোমকুণ্ডে আগুনে নিবেদন করা হচ্ছে। আশা করি হোমের ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগছে। দেখুন হোমের আগুন কিন্তু দারুণ সুন্দরভাবে উপরের দিকে শিখা উঠে এসেছে। ঠাকুরমশাইরা বলেন শিখা নাকি যত উপরে উঠবে তত নাকি ভালো হয়। দেখুন শিখাটা কিন্তু বেশ ভালোই উপরে উঠেছে।